আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আসছিলাম আমাদের কলা বাগানে। তো যাওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করলাম যে গত সিজনে আমি একটা জিনিস দেখাইছিলাম যে একটা ক্ষেতের মাটি বিক্রি করে দেওয়া হয়েছিল, আবাদি জমির মাটি। তো সেখানে ফসল দেখাইছিলাম গতবার, সাধারণ ক্ষেত আর মাটি কাটা ক্ষেতের কি পরিমাণ আলাদা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে যে ক্ষেতটা দেখতেছেন এটা হচ্ছে সাধারণ ক্ষেত, আর এই যে এই পাশের ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে মাটি বিক্রি করা ক্ষেত। তো সিজন কিন্তু একটা চলে গেছে, তার মানে বছর একটা চলে গেছে মাঝখান থেকে। তারপরে দেখেন কতটুকু তফাৎ। এই দুইটা জমিতে কিন্তু একই সাথে ধান রোপণ করা হয়েছে। এটার মধ্যে কীরকম দেখা যাইতেছে আর এই পাশেরটা কীরকম দেখা যাইতেছে, মানে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। তো এখানে প্রচুর পরিমাণ গোবর সার দেওয়া হয়েছে, তারপরও এরকম লাল লাল আভা হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। আর এই পাশে জমির ধানগুলা দেখেন কত সুন্দর, একদম তরতাজা দেখা যাইতেছে। তো আমরা জেনে বুঝেই আমরা নিজেদের জমির ক্ষতি করি, সেটা হইতেছে মাটিগুলা বিক্রি করে দেই। একটা ফসলি জমির মাটি, উপরে ভাগের মাটি যদি বিক্রি করে দেওয়া হয়, তো এটা প্রায় 3 থেকে 4 বছর এটা সময় লেগে যায় সেটা ঠিক হইতে। তো দেখতেই পারতেছেন তফাৎ, এই গাছ, এই ধানগুলা আর এই ধানগুলার মধ্যে তফাৎ বোঝা যাইতেছে।